আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ইদানিং একটা নিউজ ক্রোয়েশিয়া নিয়ে ব্যাপকভাবে শোনা যাচ্ছে এবং ইউটিউবেও অনেক ভিডিও আসছে। সেটা হচ্ছে হলো ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, কেউ বলছে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে, কেউ বলছে আর ক্রোয়েশিয়ার ভিসা দিবে না, ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয় নিয়ে আমারও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর তা নিয়ে আজকে আমি আমার এই ভিডিওটি সাজিয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মূলত আপনাদেরকে যা বলছিলাম যে অনেকেই বলছে যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ, তো কেউ বলছে যে চোদ্দো হাজার ভিসা দিছে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, তার মধ্যে এগারো হাজার চলে গেছে। কেউ আরও কম বলছে সংখ্যাটা, কেউ আরও বেশি বলছে। মোদ্দা কথা সবারই একটা কথা যে অসংখ্য ব্যক্তি এবং বা বাংলাদেশি হোক ক্রোয়েশিয়া থেকে চলে যাচ্ছে। তো এই কথাটা যে মিথ্যা তা নয়, এবং এই যে চলে গেছে সেই জন্য এখন আর ক্রোয়েশিয়া বাংলাদেশিদের ভিসা দিবে না, এই কথাটা যে একেবারে পুরোপুরি মিথ্যা তা নয়। কিন্তু আমি আমার পক্ষ থেকে যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই, দুই হাজার পঁচিশ সালে এসে ইউরোপিয়ান ইউনিয়ন একটি তদন্ত করলো ক্রোয়েশিয়াকে নিয়ে। যেহেতু ক্রোয়েশিয়া এখন সেনজেনভুক্ত হয়েছে নতুন, সুতরাং তারা ক্রোয়েশিয়াকে নিয়ে একটি তদন্ত করলো যে কি পরিমাণ বিদেশি লোক ক্রোয়েশিয়াতে আসছে, গমন করেছে, এই বিষয় নিয়ে তারা একটা তদন্ত করলো এবং কি পরিমাণ আসছে এবং কি পরিমাণ এখান থেকে চলে গেছে, কি পরিমাণ কাজ করছে, কে কোন ভিসা নিয়ে আসছে এবং তারা কতদিন স্টে করছে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন একটি তদন্ত করলো, ইনভেস্টিগেশন করলো। এবং ইনভেস্টিগেশন করতে যেয়ে তারা যেটা দেখলো সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া থেকে তারা যে ভিসা দিছিল তার প্রায় এইট্টি পার্সেন্ট লোক নাই, তারা চলে গেছে। যারা টিআরসি নিছিল, অর্থাৎ যারা কাজের ভিসা নিয়ে আসছে, তারাও এখান থেকে চলে গেছে। তো তারা দেখলো যে কোন দেশের লোক গেছে, এত লোক যে চলে গেল, কোন দেশের লোক গেল। তো তখন তারা যেটা পেয়েছে, দেখলো যে তাদের বেশিরভাগই হলো বাংলাদেশি, নেপালি এবং ইন্ডিয়ান বা অন্যান্য দেশের লোক বলতে গেলে ওখানে যায়নি, খুব কম সংখ্যক লোক নেপাল এবং ইন্ডিয়া থেকে অন্য দেশে গেছে। কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট বা আরও বেশি লোক ক্রোয়েশিয়া থেকে তারা চলে গেছে, অন্য অন্য দেশে চলে গেছে। এই তথ্যটা তারা দেখলো এবং আমিও বলছি যে এই তথ্যটা সঠিক। যখন তারা এই তথ্যটা পেল, তো স্বাভাবিকভাবে schengen কান্ট্রি হিসাবে তাদের উপর একটি চাপ আসলো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যে না, এইভাবে তোমরা আর ভিসা দিতে পারো না। এতে অন্য অন্য দেশ, বিশেষ করে ইতালি, france, germany, এরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ক্ষতির সম্মুখীন হচ্ছে। সুতরাং তাদের উপর একটি বিশাল বড় চাপ আসলো যে না, তোমরা এইভাবে আর ভিসা দিতে পারো না। সুতরাং ক্রোয়েশিয়া এখন চিন্তা করলো যে ক্রোয়েশিয়া অবশ্যই যেহেতু schengen কান্ট্রি, তারাও কিন্তু সেই ইউরোপিয়ান ইউনিয়নের কথা অনুযায়ী তাদেরকে চলতে হবে।
তো ক্রোয়েশিয়া যেটা করছে তা হচ্ছে হলো যে এখন থেকে যত সাপ্লাই কোম্পানি আছে, অর্থাৎ ক্রোয়েশিয়াতে কিন্তু অনেক সাপ্লাই কোম্পানি আছে যারা অন্যান্য দেশ থেকে এসে সাপ্লাই কোম্পানি তৈরি করে তারপর মূলত লোক নিচ্ছে বাংলাদেশ থেকে, এবং এই কাজগুলো বাংলাদেশেরই বেশি করছে। যত সাপ্লাই কোম্পানি আছে, যত ব্ল্যাক লিস্টেড কোম্পানি আছে, এবং যে সমস্ত কোম্পানি নতুন হয়েছে, নাম ঠিকানা নাই, সরকারকে ঠিকমতো ট্যাক্স দিচ্ছে না, এবং যেখানে সত্যিকার অর্থে কোনো কাজ হচ্ছে না, মানে যারা আসলে কোম্পানি নামে কোম্পানি কিন্তু আসলে এখানে কিন্তু কোনো কাজ নাই, ওয়ার্ক নেই, এই সমস্ত কোম্পানিকে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশন আর ভিসা দিবে না। অর্থাৎ এখন ক্রোয়েশিয়া থেকে আপনার ওয়ার্ক পারমিট পেতে হলে তাদের ইমিগ্রেশন কনফার্ম করে, ওয়ার্ক পারমিটটা ইমিগ্রেশন কনফার্ম করে তারপর আপনি ওয়ার্ক পারমিট পাবেন। তো এখন তারা শুধুমাত্র যে সমস্ত প্রতিষ্ঠানে কাজ হবে, যারা ব্র্যান্ডেড প্রতিষ্ঠান, যারা অনেক আগে থেকে ক্রোয়েশিয়াতে আসে, একমাত্র সেই সমস্ত প্রতিষ্ঠানেই কাজ পাবেন। তো সুতরাং ক্রোয়েশিয়াতে যে ভিসা বন্ধ হয়ে গেছে এই কথাটি একেবারে ঢাহা মিথ্যা কথা আমি বলবো, কারণ ক্রোয়েশিয়াতে কিন্তু ভিসা হয় না। আপনি ক্রোয়েশিয়ার কোনো সরকারি সাইটে দেখাতে পারবেন না, আমি দেখেছি। আপনি আপনি যদি পান আমাকে অবশ্যই কাইন্ডলি আমাকে জানাবেন দয়া করে। আমি কোথাও দেখি নাই যে ক্রোয়েশিয়া বলেছে যে বাংলাদেশের জন্য ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ। এই খবরটা শুধুমাত্র আসে ইউটিউবে, কিন্তু ক্রোয়েশিয়ার কোনো সরকারি ওয়েবসাইটে কিন্তু এই ধরনের কোনো খবর নেই। তবে যেটা সত্য কথা বা খোঁজখবর নিয়ে জানা যায় সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়া এখন আপনাকে আর আজে বাজে কোনো প্রতিষ্ঠানের ভিসা দিবে না। সুতরাং আপনারা যারা বাংলাদেশি ভালো এজেন্সি থেকে আপনারা ক্রোয়েশিয়ায় অ্যাপ্লাই করবেন এবং ক্রোয়েশিয়ার সত্যিকার অর্থে সঠিক প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই ভিসা পাবেন আশা করি ইনশাআল্লাহ। Ayesha Travels & Tourism দীর্ঘদিন ধরে ক্রোয়েশিয়াতে লোক পাঠিয়ে আসছে এবং ক্রোয়েশিয়া ছাড়াও পৃথিবীর অন্যান্য দেশ, ইউরোপের অন্যান্য দেশে লোক পাঠিয়ে আসছে। সুতরাং আপনারা ইচ্ছা করলেই আয়েশা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে আপনি ফাইলটি প্রসেসিং করতে পারেন। কেননা আয়েশা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের সাথে ক্রোয়েশিয়ার যে প্রতিষ্ঠানের লিঙ্ক আছে বা যার মাধ্যমে যেভাবে কাজ করছে সেই প্রতিষ্ঠানের মালিক কিন্তু একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, যে এবং যিনি আসলেন আর ইমিগ্রেশনের সাথে যার আছে একটি সুন্দর সম্পর্ক। তো আয়েশা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম যেহেতু একজন ভালো ব্যক্তি এবং সরকারি কর্মকর্তার সাথে কাজ করছেন এবং তার মাধ্যমে আপনার ক্রোয়েশিয়াতে লোক পাঠাচ্ছেন, ওয়ার্ক পারমিট ইস্যু করছেন, ওয়ার্ক পারমিট সংগ্রহ করছেন, ইমিগ্রেশন করছেন, সুতরাং এখানে ভিসা না হওয়ার কোনো চান্স নেই। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই ভিসা পাবেন। তো সুতরাং যারা ক্রোয়েশিয়া যাবেন তারা Ayesha Travels and ট্যুরিজমের হাত ধরেই আপনারা ক্রোয়েশিয়া যেতে পারেন, কারণ আয়েশা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের রয়েছে দীর্ঘ তেইশ বছরের অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা কাজ লাগিয়ে আপনিও কিন্তু একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রত্যেকে ভিডিওতে একটি লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলের সাথে আসছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।